বিখ্যাত একজন লেখিকা সুচিত্রা ভট্টাচার্যের কাছের মানুষ উপন্যাসের কিছু অংশ আমি শোনানোর চেষ্টা করছি। সেখানে জীবনের পরম সত্যটি বারবার অনুরণিত হয়েছে, শোনাই। চিরকাল মানুষ বিশ্বাস করতে চেয়েছে, সে পরিবারের মধ্যে, দলের মধ্যে, সমাজের মধ্যে বেঁচে থাকতে চায়। সঙ্গীহীন জীবন নাকি বৃথা। অথচ কি আশ্চর্য, প্রতিটি মানুষই কিন্তু মূলত একা, একাই আজীবন। জীবনের প্রতিটা স্তরে তার ভিন্ন ভিন্ন নামের সহযাত্রী জোটে বটে, কিন্তু তাতে তার হৃদয়ের নির্জনতা ঘোচে না।